বিজ্ঞানের উৎকর্ষতায় দিন দিন মহাকাশের নতুন নতুন তথ্য পাচ্ছে মানুষ। প্রতিনিয়ত মহাকাশ যাত্রায় সামনে আসছে নতুন অজানা নানা তথ্য। তারই ধারাবাহিকতায় গ্যালাক্সির নতুন ছবি তুলেছে নাসা। শুক্রবার বারো জুলাই কাতারভিত্তিক সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেমস ওয়েব টেলিস্কোপ দিয়ে তোলা নতুন ছবি প্রকাশ করেছে নাসা। ছবিতে দুটি গ্যালাক্সিকে একে অপরের সঙ্গে জড়িয়ে থাকতে দেখা গেছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের দুই বছর পূর্তি উদযাপন উপলক্ষে শুক্রবার পেঙ্গুইন ও এগ নামের দুটি গ্যালাক্সির ছবি প্রকাশ করা হয়েছে। মহাকাশ গবেষণা সংস্থা নাসার জ্যোতির্পদার্থবিদ্যা বিভাগের পরিচালক মার্ক ক্ল্যাম্পিনের এক সংবাদ বিজ্ঞপ্তির বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, মাত্র দুই বছরে ওয়েব টেলিস্কোপ বিশ্বমানের বিজ্ঞানের সহযোগিতায় মহাবিশ্ব সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। এ কারণে মিশনটিকে বাস্তবে পরিণত করতে সক্ষম হয়েছে নাসা। ওয়েব টেলিস্কোপ ছাড়া মহাবিশ্বের প্রতিটি দিক আরও গভীরভাবে অন্বেষণ করা সম্ভব ছিল না জানিয়ে তিনি বলেন, আদি মহাবিশ্ব সম্পর্কে দীর্ঘস্থায়ী রহস্যের অন্তর্দৃষ্টি দিয়েছে ওয়েব টেলিস্কোপ। এছাড়া এটি দূরবর্তী বিশ্বের অধ্যয়নের ক্ষেত্রেও নতুন যুগের সূচনা করেছে। এটা এমন ছবি প্রকাশ করেছে যা বিশ্ববাসীকে অনুপ্রাণিত এবং মহাকাশ অন্বেষণ সংক্রান্ত আরও প্রশ্ন করতে উৎসাহিত করে। গ্যালাক্সির ছবির বিষয়ে নাসা জানিয়েছে, কয়েক লাখ বছর ধরে এ দুটি একে অন্যকে জড়িয়ে রয়েছে। এ দুটি প্রায় তিন হাজার দুশো ষাট লাখ আলোকবর্ষ দূরে অবস্থিত। সংস্থাটির মতে দুশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ লাখ বছর আগে পেঙ্গুইন ও এগ নামের দুটি গ্যালাক্সির কসমিক ড্যান্স শুরু হয়েছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী কয়েক লাখ বছর ধরে তারা একে অপরের চারপাশে লুপের একটি সিরিজে ঘুরতে থাকবে। সর্বশেষ গ্যালাক্সি দুটি একক গ্যালাক্সিতে পরিণত হবে। ওয়েব টেলিস্কোপ ইনফ্রারেড আলো ক্যাপচারে বিশেষজ্ঞ। এটিকে হাবল স্পেস টেলিস্কোপের উত্তরসূরি হিসেবে মনে করা হয়। গত দুই বছরে এটি মহাকাশ থেকে বেশ কয়েকটি আবিষ্কার ও আশ্চর্যজনক চিত্র আনতে সাহায্য করেছে।